আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা দু হাজার তিনের মডেল, ওল্ড শেপের গাড়ি, three L engine, manual gear, দুই হাজার তিনের মডেলের গাড়ি। মোটামুটি যা আছে মোটামুটি ফ্রেশ আছে গাড়িটি। এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে তিন লাখ টাকা, একদম তিন লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়ির কাগজ আছে আঠারো উনিশ। দুই লক্ষ নব্বই হাজার টাকা রাখা যাবে ফিক্স, যেহেতু দশ হাজার টাকা কমাই দিলাম। গাড়িটির অবস্থা আমি ভালোভাবে দেখাচ্ছি। এটা হলো জিএল গাড়ি, দু হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই যে সামনের খুঁটি, রঙের কাজ আছে, বড় ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তিনের model, manual gear, diesel engine. এটা হলো diesel engine, three L manual gear, diesel engine, long body, নিচে ফ্লোর। দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখা যাবে, দুই লক্ষ নব্বই হাজার টাকা। দু হাজার তিনের মডেলের গাড়ি, আঠারো উনিশ কাগজ, তারপরে আর কাগজ করা হয়নি। লং বডি গাড়ি, একটু রং কালারটা একটু ডিস্টার্ব আছে, কালারটা করালে ভালো হবে। কালারটা করালে। এই যে সামনে ম্যানুয়াল গিয়ার, যা আছে মোটামুটি ফ্রেশ। দুই লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস রাখা যাবে। গাড়ির অবস্থা হলো এই। আঠারো সিট, এই সরি চোদ্দো সিট। পিছন দিয়ে যে দেখাই, এটা আঠারো উনিশ কাগজ। আর এই গাড়ি দেখতে হলে এই গাড়ি দেখতে হলে আপনাকে আসতে হবে সাতক্ষীরা, ফুল সাতক্ষীরা আসলে আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সাতক্ষীরা আসলে আমাকে পাবেন। গাড়িটি দুই লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা হালকা ধরা আছে, এটা হালকা, এই পাশেরটা আবার ফ্রেশ আছে, ডাইন সাইডের এটা একটু হালকা ধরা আছে। চাকা মোটামুটি ফ্রেশ আছে, এক্সপায়ার চাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম, দামাদামি করার সুযোগ নাই। লাগাই দেন ভাই এটা। এটা চোদ্দো সিট করা।
কতটা বললি না, তাহলে তো আর ফোন টোন।
গাড়ি মোটামুটি ফ্রেশ অবস্থা আছে, যা আছে ফ্রেশ অবস্থা আছে। ফুল ফ্রেশ না হলেও যা আছে মোটামুটি দাম রাখা যাবে দুই লাখ নব্বই হাজার টাকা। সামনের এটা হলো house copy blue book, diesel engine, mileage দশ বারো দশ বারো, আর আঠারো উনিশ পর্যন্ত কাগজ, কাগজ সব আছে আঠারো উনিশ পর্যন্ত। চাকার কন্ডিশনে দুই লক্ষ নব্বই হাজার টাকা রাখা যাবে। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন।